আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ উপলক্ষে নলছিটি পৌর স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে বিএনপির মনোনীত প্রার্থী ইসরাত সুলতানা ইলেন ভুট্টোর পক্ষে ধানের শীষ প্রতীকের লিফলেট বিতরণ করা হয়েছে। আজ আঠাশে জানুয়ারি বুধবার বিকেল সাড়ে চারটায় নলছিটি শহরের ব্যস্ততম এলাকাগুলো নলছিটি বাসস্ট্যান্ড, চৌমাথা, থানারপুল ও তমালপট্টিতে সাধারণ মানুষের মাঝে ধানের শীষের লিফলেট বিতরণ করা হয়। লিফলেট বিতরণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন নলছিটি পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কামরুজ্জামান সুমন, সদস্য সচিব সোহেল খান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক কামাল সর্দার, যুগ্ম আহ্বায়ক শহীদুল ইসলাম শহীদ সহ পৌর স্বেচ্ছাসেবক দলের অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় নেতৃবৃন্দ বলেন, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা এবং গণতন্ত্র পুনরুদ্ধারের লক্ষ্যে ধানের শীষের পক্ষে জনমত গড়ে তোলাই এ কর্মসূচির মূল লক্ষ্য। তারা নলছিটির সর্বস্তরের জনগণকে ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান।